শিনচান ও চপকে বাসায় একা রেখে কোথাও এলেই বাসায় কোনো না কোনো সমস্যা বেঁধে যায়। এই দশ মিনিট হলো বাসা থেকে কারটাকে নিয়ে যাচ্ছিলাম মেকানিকের কাছে, ঠিক তখনই শিনচানের ফোন দিয়ে বলল বাসায় দ্রুত চলে এসো, বড় ধরনের একটা বিপদে পড়েছি। কি কি বিপদে পড়েছে, কি হয়েছে কিছু না বলেই ফোনটা দিল কেটে। আবার ওদিকে টুংটুং সাহুর বা গ্র্যানি ওদের দুজনকে কিডন্যাপ করতে আসলো নাকি, আমার মাথায় কিছুই আসছে না। আবার এমনও হতে পারে এরা দুইজন মারামারি করেছে, এখন সেটা বিচারের করার জন্য আমাকে আবার ফোন করে ডেকেছে। এখন আমার খুবই ভয় করছে, যাই তাড়াতাড়ি গাড়িটা চালিয়ে বাসার দিকে যাওয়া যাক, দেখি কি সমস্যায় ওরা পড়লো আবার। তো রাইট গাইস, আমরা বাসায় চলে এসেছি এবং একই বাসার সামনে দেখছি একটা সিঁড়ি রাখা রয়েছে। এই সিঁড়িটা তো আমি যখন গিয়েছিলাম তখন তো দেখলাম না এই সিঁড়িটা, কিন্তু এখন দেখছি যে এই সিঁড়িটা বাইরে আমার বাসার ছাদের উপর লাগানো রয়েছে। আর এখানে বাইরের সাইডে একটা পোস্টারও লাগানো আছে, আর এই পোস্টারে লেখা রয়েছে যারা আমার ভিডিও দেখে তাদেরকে অনেক ভালোবাসা। আর এখানে দেখছি যে শিনচান, চপ, আমার, তারপরে মোটু পাতলু, ডক্টর ঝাটকা, ফুরফুরিনগরের বাসিন্দা সবার ছবি এখানে রয়েছে। এটা আবার এখানে কে লাগিয়ে দিয়ে গেল আমি বুঝতে পারলাম না। তার মানে কি ফুরফুরি নগরের বাসিন্দারা আমার বাসায় আসছে? কিন্তু শিনচান আর চপ তো বললো যে ওদের কোনো সমস্যা, বিপদে পড়েছে, আর সিঁড়িটাই বা উপরে এখন আসলো কোথা থেকে? যাই তো গিয়ে দেখি উপরে কি সমস্যা চলতেছে। আরে এ তো দেখি শিনচান আর চপ দাঁড়িয়ে রয়েছে। আর এই কি, সামনে তো দেখি mystery box রাখা আছে। আরে হ্যাঁ রে শিনচান, তুই যে আমাকে ফোন দিয়ে বললি বিপদে পড়েছিস, কি বিপদে পড়েছিস?
আরে রাফি ভাইয়া দেখো, তুমি যখন বাসা থেকে চলে গিয়েছিলে তারপরে আমরা ছাদে এসেছিলাম একটু হাওয়া খাওয়ার জন্য, আর এসে দেখি এই mystery box এখানে রাখা রয়েছে। কে বা কারা এখানে রেখে গিয়েছে আমরা কিছুই জানি না, এই জন্য দ্রুত ফোন দিলাম তোমাকে। আবার এখানে দেখো টুংটুং সাহুর আর গ্র্যানির ছবিও দেওয়া রয়েছে, এদিকে আবার পেনিওয়াইজের ছবিও দেওয়া আছে। আমি এগুলো দেখে আমি আর চপ অনেক ভয় পেয়ে গিয়েছি এবং তাড়াতাড়ি করে তোমাকে ফোন দিয়েছি রাফি ভাইয়া।
আরে হ্যাঁ, ফোন দিয়ে ভালোই করেছিস। এখানে আবার এইসব রেখে গেল কে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি যখন গেলাম তখন এসব কিছুই ছিল না। এই কিছু সময়ের ভিতর এতগুলা mystery box এখানে কিভাবে এলো আমার তো এখন খুবই ভয় করছে। কিন্তু আমার মতে এখানে এই মিস্ট্রি বক্সগুলোর ভিতর নিশ্চয়ই আমাদের জন্য কোনো উপহার রয়েছে। ওখানে দেখ তোর ছবিও শিনচান, তোর ছবিও লাগানো আছে এবং চপের ছবিও লাগানো আছে, শুধু আমার ছবিটাই লাগানো নেই। তার মানে কি এখানে কোনো ভয়ের বিষয় আছে? আমাকে mystery box পাঠালো না, কিন্তু তোদের দুজনেরটা পাঠিয়েছে। আর মনে হয় আমার বিপদ আছে, আমার মিস্ট্রি বক্সটা এখানে নেই। কিন্তু এখন আমাদেরকে খুলে দেখতে হবে যে এই মিস্ট্রি বক্সগুলোর ভিতরে কি আছে। চল শিনচান, আমাদেরকে এটা দ্রুত করে খোলার ব্যবস্থা করতে হবে। আর জানি না যে এই মিস্ট্রি কন্টেইনার গুলোর ভিতর কি রয়েছে। এর ভিতর যে কোনো কিছু থাকতে পারে গাইস। এর ভিতর এলিমেন্টর বাইকও থাকতে পারে, এলিমেন্টর কারও থাকতে পারে, এবং স্বর্ণও থাকতে পারে, এমনকি টাকা পয়সাও থাকতে পারে।
যে কোনো কিছু থাকতে পারে, আমাদের কোনো আইডিয়া নেই যে কি রয়েছে। আর এমনটাও হতে পারে যে খারাপ কোনো কিছু রয়েছে, এমনও হতে পারে যে এই মিস্ট্রি কন্টেনার থেকে টুং টুং সাহুর বেরিয়ে এলো এবং আমাদের সবাইকে কিডন্যাপ করে নিল। আর এমনও হতে পারে যে গ্র্যানি, যেহেতু গ্র্যানির ছবি এখানে দেওয়া আছে, এমনও হতে পারে যে গ্র্যানি আমাদের গ্র্যানি এই মিস্ট্রি কন্টেনার থেকে গ্র্যানি বের হয়ে আমাদের সবাইকে কিডন্যাপ করে নিল। যে কোনো কিছু হতে পারে গাইস, এই জন্য খুব সাবধানতার সাথে আমাদেরকে এই মিস্ট্রি কন্টেনারগুলোকে খুলতে হবে। তো এর আগেও যখন মিস্ট্রি কন্টেনারগুলো এসেছিল তখন আমি এই স্টিকি বম দিয়ে মিস্ট্রি বক্সগুলো ওপেন করেছিলাম, এখনো আমি এই স্টিকি বম দিয়ে মিস্ট্রি বক্সগুলো ওপেন করব। তো চলো গাইস, একটা একটা করে মিস্ট্রি কন্টেনারগুলো ওপেন করা যাক এবং দেখি এর ভিতর থেকে কি বের হয়। এই স্টিকি বমগুলো এক এক করে মিস্ট্রি কন্টেনার ভিতর লাগিয়ে দেই। এই নটা আমরা স্টিকি বম লাগিয়ে দিলাম। আশা করি এই নটা স্টিকি বম দিয়েই এই মিস্ট্রি কন্টেনারটা ওপেন হয়ে যাবে। শিনচ্যান এবং চপ তোরা একটু দূরে সরে আয়। তো অল রাইট গাইস, প্রথম মিস্ট্রি কন্টেনারটা আমরা খুলে দিয়েছি। আর এ কি, এখানে তো দেখতে দেখে মনে হচ্ছে সোনা রয়েছে, আর এখানে অনেকগুলো সোনার বার রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে কত সোনা, এখানে প্রায় তিনটে টলি ভর্তি সোনা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে দেখো এগুলা কত সুন্দর দেখতে লাগছে এখানে। এবং এখানে অনেক, প্রায় আমার মতে এখানে পাঁচশো কোটি টাকার মতো তো স্বর্ণ রয়েছেই। এই স্বর্ণের বারগুলো আমরা যদি বাজারে বিক্রি করি অনেক টাকা পাবো। আর এখন আমার মনে হচ্ছে যে এখানে আমরা অনেক ভালো ভালো জিনিস পাবো গাইস, কারণ এই প্রথম কন্টেনারটার ভিতর আমি তো ভেবেছিলাম পেনিওয়াইজই বের হয়ে আসে নাকি এবং আমাদের কিডন্যাপ করে নেয় নাকি, কিন্তু এখন যা দেখছি এখন তো এটা আমাদের এই স্বর্ণগুলো বিক্রি করেই আমাদের মিনিমাম পাঁচশো কোটি টাকা হয়ে যাবে। তো আমাদের প্রথম মিষ্টির কন্টেনার থেকে তো আমরা অনেক ভালো পেয়েছি। এখন আমাদের আশা যে বাদ বাকিগুলো থেকেও এমন ভালো ভালো জিনিস পাই। আমার তো খুব এক্সাইটেড লাগতেছে এখন, কারণ আমি প্রথমে ভেবেছিলাম হয়তো অন্য কিছু যদি বের হয়ে আসে এবং আমাদের আক্রমণ করে তাহলে আমরা অনেক বিপদে পড়ব। তো আমরা পরের মিস্ট্রি কন্টেনারটা ওপেন করতে যাই, আর এই কন্টেনারটার উপর টুং টুং সাহুরের ছবি লাগানো রয়েছে। তাহলে আমরা এক এক করে স্টিকি বমগুলো এখানে লাগিয়ে দেই। এই একটা স্টিকি বম এখানে লাগালাম, আর একটা এখানে দুটো, আর একটা এখানে তিনটে, আর একটা এখানে চারটা, আর নিচে এদিকটা একটা ছটা, তারপরে সাতটা, আটটা, আর শেষটা এইখানে নটা। এই মোট নটা স্টিকি বম আমরা লাগিয়ে দিয়েছি। এবং শিনচান এবং চপ দূরে সরে আয়, আমরা দ্বিতীয় মিস্ট্রি কন্টেনারটাও ওপেন করতে যাচ্ছি। টুং টুং সাহুরের যে মিস্ট্রি কন্টেনার, এখান থেকে আমরা পেয়েছি কেটিএম বাইক, যেটা কিনা আমার সবচেয়ে ফেভারিট একটা বাইক, এবং এটা দেখে মনে হচ্ছে অনেক পাওয়ারফুল এবং মডিফাই করা। এবং আমার তো দ্বিতীয়টাও অনেক সুন্দর লেগেছে গাইস। দ্বিতীয় mystery box, এটা টুং টুং সাহুরের ছবি লাগানো ছিল, সেটার ভিতর আমরা পেয়েছি কেটিএম বাইক, এবং আমরা এই কেটিএম বাইক এবং স্বর্ণগুলো এই সাইডে এনে রাখলাম। এখন আমাদের তৃতীয় নাম্বার যে মিস্ট্রি কন্টেনার, এটা ওপেন করতে হবে। তো প্রথমে স্টিকি বমটা এখানে লাগিয়ে দিলাম, এখানে দ্বিতীয়টা লাগালাম, এই হলো আমাদের তৃতীয়, তারপরে চতুর্থ নাম্বার, তারপরে পাঁচ নাম্বারটা এখানে লাগালাম, ছ নাম্বার, সাত নাম্বার, আর এখানে হলো আট নাম্বার, তারপরে ন নাম্বার, আর এই গেল দশ নাম্বার। অল রাইট গাইস, স্টিকি বমগুলো আমরা লাগিয়ে দিয়েছি। এখন পালা শিনচ্যানের মিস্ট্রি কন্টেনারটা ওপেন করার। তো three two one let's go guys. তৃতীয় নাম্বার mystery box টা ওপেন হয়ে গেছে এবং এর ভিতর রয়েছে, এটাও দেখছি একটা বাইক, আর এটা তো দেখছি Ninja H two R bike. ও ভাই সাহাব, এই শিনচ্যান তুই দেখছিস যে তোকে কত সুন্দর একটা গিফট দেওয়া হয়েছে। আর এটা তো দেখতে পাচ্ছ গাইস যে কত সুন্দর সাদা কালারের একটা বাইক। আর এটা তো দেখি যে কেটিএম এর বাইকের থেকেও বেশি ভালো লাগতেছে আমার কাছে, কারণ এটা Ninja H two R, Kawasaki Ninja H two R bike. এটা তো অস্থির একটা বাইক, তোমরা অলরেডি জানোই। আর দেখো এটার কালারটাও সাদা কালার, যেটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর কেটিএম এর পাশে এটা দেখো কত সুন্দর লাগছে। তার মানে একটা হলো আমার কেটিএম আর একটা হলো শিনচ্যানের নিনজা এইচ টু আর। আর এখানে স্বর্ণ প্রায় পাঁচশো কোটি। আমাদের তিনটা এখন পর্যন্ত তিনটা মিস্ট্রি বক্সের গিফটই আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে গাইজ তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। তোমরা তোমাদের নাম কমেন্টে লিখে দাও। তো গাইজ আমাদের তিনটা মিস্ট্রি কন্টেনারের গিফটই অনেক সুন্দর লাগছে। আমরা চতুর্থ ও যেই মিস্ট্রি কন্টেনার আছে, যেটা কিনা চপের ছবি দেওয়া রয়েছে, তার মানে এটা চপের জন্য। আমরা চতুর্থ নাম্বার মিস্ট্রি কন্টেনারটা এখন খুলতে যাব। তো এখানেও নটা স্টিকি বম আমরা লাগিয়ে দেই। এই একটা, দুটো, তিনটে, চারটে, আর এখানে পাঁচটা, ছটা, সাতটা, আর এখানে আরেকটা লাগিয়ে দিলাম আটটা, আর এই পাশে নটা। এই মোট নটা স্টিকি বম আমরা লাগিয়ে দিয়েছি। এখন থ্রি টু ওয়ান কাউন্ট করতে হবে। Three two one. আর এখানেও আমাদের খুলে গেল চতুর্থ নাম্বার মিস্ট্রি কন্টেইনার। এখন দেখার পালা যে এখানে কি রয়েছে। আমি তো খুব এক্সাইটেড গাইজ, তোমরাও এক্সাইটেড কিনা কমেন্ট বক্সে জানিয়ে দাও যে চপের মিস্ট্রি কন্টেনার থেকে কি বের হয়। আর এ কি গাইজ, এখানে তো দেখছি বাক্স রাখা আছে। আর এই বাক্সের ভিতর কি কিছু রাখা আছে? তার মানে কি চপেরটাই কিছুই দেয়নি? ও না গাইজ, তোমরা পিছন থেকে বাক্স মনে হচ্ছিল, বাট ভিতরে এসে দেখো এখানে তো টাকা রাখা রয়েছে। আর দেখো এখানে কত টাকা, এখানে তো দেখছি অনেক টাকা রাখা রয়েছে এই বাক্সর ভিতর। এখানে প্রায় এক হাজার কোটি টাকা হবে। প্রথম মিস্ট্রি কন্টেনারে আমরা পেয়েছিলাম প্রায় পাঁচশো কোটি টাকার মতো স্বর্ণর, স্বর্ণের বিস্কুট, আর এখানে পেয়ে গেলাম আমরা এক হাজার কোটি টাকা। আর তোমরা এখন দেখতে পাচ্ছ এটা চপের মিস্ট্রি কন্টেনার থেকে বের হয়েছে। আমরা তো আজকে কোটিপতি হয়ে গেছি বলতে গেলে।
কারণ কত সুন্দর সুন্দর মিস্ট্রি কন্টেনার থেকে আমাদের গিফট বের হয়েছে। এখন দেখার পালা যে এই লাস্ট যে মিস্ট্রি কন্টেনার রয়েছে এখান থেকে কি বের হয়, কারণ এখানে সবচেয়ে ভয়ঙ্কর গ্র্যানির পোস্টার লাগানো আছে। তো আমার মনে হচ্ছে এটা গ্র্যানির তরফ থেকে এসেছে। আর গ্র্যানির তরফ থেকে আমার এখানে ভয় করছে যে গ্র্যানির তরফ থেকে এইটার ভিতর কি যে আছে, এমনও হতে পারে অনেক ভালো কিছু বের হবে, এমনটাও হতে পারে যে অনেক ভয়ানক কোনো কিছু বের হতে পারে, এমনকি গ্র্যানিও নিজেও বের হতে পারে, গ্র্যানি বের হয়ে আমাদেরকে কিডন্যাপ করে নিয়ে যেতে পারে। আমি জানি না যে এই গ্র্যানির মিস্ট্রি কন্টেনারটার ভিতর কি আছে, এবং অন্যান্য যে মিস্ট্রি কন্টেনারগুলো আছে সেগুলোর থেকে এই মিস্ট্রি কন্টেনারটা একটু বড় দেখা যাচ্ছে। তার মানে আমার মনে হচ্ছে যে এখানে বড় কিছু রয়েছে। আর আমার খুব ভয় করছে গাইজ। এখানে ছ, এখানে সাত নাম্বার, এখানে আট নাম্বার, আর এই হলো ন নাম্বার। তো নটা আমরা স্টিকি বম লাগিয়ে দিয়েছি, কিন্তু আমার মনে হয় না যে এই নটা স্টিকি বমে খুলবে এটা, কারণ এটা অনেক বড় একটা মিস্ট্রি কন্টেনার, অন্যান্যগুলোর থেকে এটার সাইজটা একটু বড়। তো দেখি কি হয়। থ্রি টু ওয়ান বলি, থ্রি টু ওয়ান বলি সবাই একসাথে, এবং দেখি মিস্ট্রি কন্টেনার খুলে যায় কিনা। তো let's go guys, three two one. আর যেমনটা তোমাদেরকে বলেছিলাম গাইস, মিস্ট্রি কন্টেনারটা ওপেন হয়নি। এটা নটা স্টিকি বম আমরা লাগিয়েছিলাম বিভিন্ন জায়গায়, কিন্তু তারপরেও এই মিস্ট্রি কন্টেনারটা ওপেন হয়নি, একটু নড়েও নি জায়গার থেকে। এটা মনে হচ্ছে অনেক শক্তিশালী। যেমনটা তোমাদের বলেছিলাম যে এটা হলো গ্র্যানির মিস্ট্রি কন্টেনার, এটা এত সহজে তো খোলার না। আর এখন আমার ভয় করতে লাগছে যে এটার ভিতর কি বা কি রয়েছে। তো চলো আমরা আবার স্টিকি বম এখানে লাগিয়ে দেখি কি হয়। তো এখানে আমরা এবার একটু বেশি স্টিকি বম লাগিয়ে দেব, এবার নটার বেশি লাগিয়ে দেবো। আমার কাছে যতগুলো আছে সবকটা স্টিকি বম আমি এখানে লাগিয়ে দিই, দেখি এতে খোলে কি না। তো অল রাইট গাইজ, আমার কাছে যতগুলো স্টিকি বম ছিল সবকটা লাগিয়ে দিয়েছি এখানে। এখন দেখার পালা যে এবার খোলে কি না। আমার তো খুব ভয় করছে গাইজ যে এখান থেকে কি বের হবে। আর চলো আমরা আবার একসাথে থ্রি টু ওয়ান বলি এবং তার ভিতর দেখি যে গ্র্যানির এই মিস্ট্রি কন্টেনারটা খোলে কি না। তো গাইজ থ্রি টু ওয়ান। কিন্তু গাইজ দুঃখের বিষয় হলো আমাদের মিস্ট্রি কন্টেনারটা এখনো ওপেন হয়নি। তার মানে কি এটার অন্য কোনো উপায় রয়েছে ওপেন হওয়ার জন্য? আমার মনে হয় আমাদের কোনো চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। অন্য যে মিস্ট্রি কন্টেনারগুলো ছিল ওগুলো নটা স্টিকি বম আমরা লাগিয়েছি, তাতেই ওপেন হয়ে গিয়েছে। আমি এর আগেও অনেকগুলো মিস্ট্রি কন্টেনার ওপেন করেছি, ওগুলোও ওপেন হয়ে গিয়েছিল স্টিকি বম দিয়ে। কিন্তু এটাতে আমরা প্রায় বিশটার মতো স্টিকি বম লাগালাম, কিন্তু কোনোটাতেই লাভ হলো না কোনো কিছুতেই। তো এখন আমার মনে হচ্ছে যে এটার নিশ্চয়ই আশেপাশে কোনো কাগজ পড়ে আছে যার ভিতর চ্যালেঞ্জ লেখা রয়েছে, কারণ চ্যালেঞ্জ কমপ্লিট করা ছাড়া আমার মনে হয় না এটা খুলবে। যেমনটা তোমাদের বলছিলাম আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, ঠিক তেমনটা গাইজ দেখো নিচে একটা কাগজ পড়ে আছে, এটা তো আমি লক্ষ্যই করিনি এখানে।
আর এখানে দেখি কিছু একটা লেখা আছে। আর দেখো গাইজ, এই কাগজটার ভিতর চ্যালেঞ্জটা লেখা রয়েছে। চ্যালেঞ্জে লেখা রয়েছে যে আমাদেরকে লস স্যান্টোস সমুদ্র সৈকতে যেতে হবে এবং ওখানে বাইক নিয়ে আমাদেরকে বোটের উপর দিয়ে জাম্প করতে হবে। এটা তো দেখতেছি খুবই ভয়ানক একটা চ্যালেঞ্জ। যেমনটা বলেছিলাম গাইজ তোমাদেরকে যে গ্র্যানির মিস্ট্রি কন্টেনার হবে আর এত সহজে খুলে যাবে, এটা তো কখনো হতেই পারে না। আমাদের সতেরোটা বোটের উপর দিয়ে জাম্প করতে হবে, তার মানে এটা একটা জাম্পের র্যাম্প চ্যালেঞ্জ। এই র্যাম্প চ্যালেঞ্জটা অনেক ভয়ানক হতে যাচ্ছে। এক তো সমুদ্রের ভিতর, তার উপরে আবার বাইক নিয়ে, তার উপরে আবার বোটের উপর দিয়ে আমাদের জাম্প করতে হবে। তো অল রাইট গাইস, আমরা চলে এসেছি আমাদের র্যাম্প চ্যালেঞ্জে। এবং এখানে দেখো ভাই সাহাব, এটা কত বড় একটা র্যাম্প। এই র্যাম্পটা নাকি আমাকে এক চান্সে জাম্প করে পার করতে হবে। এটা কি আদৌ সম্ভব গাইজ? আমার তো খুবই ভয় করতেছে গাইজ। আর ওখানে লেখাও ছিল যে যদি আমি এই চ্যালেঞ্জটা করতে ব্যর্থ হই তাহলে গ্র্যানি শিনচান এবং চপকে কিডন্যাপ করে নিয়ে যাবে। যেই ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টাই মানে আমাদেরকে যে কোনো মূল্যে র্যাম চ্যালেঞ্জটাকে পারতেই হবে গাইজ। আমাদের একবারই আমরা সুযোগ পাবো এবং এই একবারের সুযোগে যেভাবেই হোক আমরা কমপ্লিট করব, কারণ আমার কাছে রয়েছে আমার সবচেয়ে ফেভারিট বাইক। তো আমরা চলে এসেছি গাইজ এবং আমরা এই বাইকটা দিয়ে দেখো এখানে কত বড়, এবং let's go guys, Shinchan এবং চপের জন্য জাম্প করা যাক। ও ভাই সাব, দেখো আমরা কত উপরে উঠেছি গাইজ এবং আমরা এই র্যাম্প চ্যালেঞ্জটা মনে হয় কমপ্লিট করে ফেলেছি এক চেষ্টাতেই। দেখো কত উপরে উঠেছি গাইজ, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এবং আমরা সাকসেসফুলি ল্যান্ড করে গিয়েছি যেখানে ল্যান্ড করার কথা ছিল, তার মানে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে এই র্যাম্প চ্যালেঞ্জটা এই কেটিএম বাইকটা নিয়ে। তো দেখো গাইজ, যেমনটা আমরা দেখতে পারতেছি কন্টেনারটা অলরেডি খুলে গিয়েছে, তার মানে আমাদের চ্যালেঞ্জটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এবং এর ভিতর দেখো একটা ফেরারি গাড়ি রয়েছে। ও ভাই সাহাব, আমি তো এটা ভাবতেই পারিনি। আজ তো আমরা, আমি কি বলবো, আমার মুখের ভাষা আমি হারিয়ে ফেলেছি। শিনচান চপ, তোরা কি দেখতেছিস এর ভিতর কি রয়েছে? একটা ব্ল্যাক কালারের ফেরারি গাড়ি, আর এটা মনে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড দিয়ে তৈরি। আর আমাদের কষ্ট সফল হয়েছে, এত সুন্দর গাড়ি। মোট কথা আমরা আজকে একটা Kawasaki Ninja S two R, K T M bike, পাঁচশো কোটি টাকার স্বর্ণ, আবার এক হাজার কোটি টাকার নগদ এবং এই ফেরারি ব্ল্যাক ডায়মন্ডের গাড়িটা আমরা পেয়ে গেছি। আজকে লস স্যান্টোস শহরের মিস্ট্রি কন্টেনার গিফট আমরা পেয়ে গেছি গাইজ। তোমাদের বলো গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা ভিডিওটা। এবং তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবা, বাই বাই গাইজ।